আসছে শ্রাবণ মাস, সবার কাছে খাস। এই শ্রাবণ মাসে শিব মর্তে আসে। মুনি ঋষিগণ এই কথাটি কন। শিবের কৃপা পেতে ভক্তরা ওঠে মেতে। যে কোনো সোমবার নিয়ম জল ঢালবার। সকল ভক্ত দল ঘটে ভরে জল। স্নান কার্য সেরে হাঁটতে শুরু করে। খালি পায়ে হাঁটে, দাঁতে অন্যটি না কাটে। মুখে বাবার নাম, চলল বাবার ধাম। বহু কষ্ট করে আসে মন্দিরে। জল পুষ্প বেল পাতা বাবা আছেন যেথা, সেথায় ভক্ত দল ঢালে বাবার মাথায় জল। ভক্তরা সব মনে জানায় সেই ক্ষণে, ভুল হলে বাবা আমি হাবা গোবা, হে অন্তর্যামী ক্ষমা করো তুমি। মুখে নেইকো ভাষা, পূরণ করো আশা। জয় শিবের জয়, যেন সবার আশা পূরণ হয়।